News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি 9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাজেটের আগে মোদী সরকারের জন্য সুখবর। চলতি অর্থবর্ষে প্রত্যক্ষ কর বাবদ কেন্দ্রীয় কোষাগারে বিপুল টাকা জমা পড়েছে। সাম্প্রতিক তথ্য অনুসারে চলতি অর্থবর্ষে এ পর্যন্ত সরকারের প্রত্যক্ষ কর সংগ্রহ 19% বেড়েছে এবং তা 14.50 লক্ষ কোটি টাকার গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। CBDT-র সর্বশেষ তথ্য বলছে, 2023-24 অর্থবর্ষের 10ই জানুয়ারি পর্যন্ত 14.71 লক্ষ কোটি টাকা প্রত্যক্ষ কর বাবদ আয় হয়েছে সরকারের, যা 2022-23 অর্থবর্ষের এই সময়ের তুলনায় 19.4% বেশি। আর গোটা অর্থবর্ষের জন্য নির্ধারিত প্রত্যক্ষ কর আদায়ের লক্ষ্যমাত্রার 80% পূরণ হয়ে গিয়েছে। এখন আরও শক্তিশালী ভারতীয় পাসপোর্ট। Henley Passport Index-এ আগের থেকে 3 ধাপ উঠে তালিকার 80তম স্থানে এটি জায়গা করে নিয়েছে। বর্তমানে 62টি দেশে ভ্রমণের ক্ষেত্রে ভারতীয়দের ভিসা লাগে না। এদিকে 2024 সালের শুরুতে বিশ্বের সবথেকে শক্তিশালী পাসপোর্টের তালিকায় আছে 6টি দেশ। এগুলি হল ফ্রান্স, জার্মানি, ইতালি, জাপান, সিঙ্গাপুর ও স্পেন। এই দেশগুলির নাগরিকরা ভিসা ছাড়াই 194টি দেশে ভ্রমণ করতে পারেন। আগামী 1 ফেব্রুয়ারি সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর প্রথা অনুযায়ী তার একদিন আগে অর্থাৎ 31শে জানুয়ারি আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করা হবে। দেশের মুখ্য আর্থিক উপদেষ্টা এবং তার দল এই রিপোর্ট প্রস্তুত করেন। নতুন বছরে চাকরির বাজারে খারাপ খবর। কয়েকশো কর্মীকে ছাঁটাই করতে চলেছে গুগল। এই দফায় কোপ পড়তে চলেছে সংস্থার ডিজিটাল সহায়তা, হার্ডওয়্যার এবং ইঞ্জিনিয়ারিং দলের কর্মীদের উপরে। খরচ কমানোর জন্য তথ্যপ্রযুক্তি সংস্থাগুলি গত কয়েক মাসে কর্মী সংকোচনের পথ নিচ্ছে। একই কারণে গুগলে ছাঁটাইয়ের উদ্যোগ বলে সূত্র উদ্ধৃত করে ব্লুমবার্গ জানিয়েছে। ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে ভারত। আমেরিকা সহ উন্নত দেশগুলির ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে ভারতের থেকে কয়েক যোজন পিছিয়ে রয়েছে। ভারতের এই সাফল্যের বড় কারণ হল ইউপিআই। আর ইউপিআইকে বিশ্বের সেরা বলে মনে করেন স্বয়ং রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, ইউপিআই সম্ভবত বিশ্বের সেরা এবং অন্যান্য দেশেরও এটি গ্রহণ করা উচিত। দেশে ইউপিআই এর সাফল্যের পেছনে বেসরকারি সংস্থাগুলির ভূমিকারও প্রশংসা করেছেন শক্তিকান্ত দাস।
ফুড ডেলিভারি সংস্থা জোম্যাটো তাদের প্ল্যাটফর্মে একটি নতুন ফিচার যুক্ত করেছে। ডেলি পে আউট নামে এই ফিচারটি রেস্টুরেন্ট পার্টনারদের সহায়তা করার জন্য। ছোট রেস্তোরাঁগুলিকে সপ্তাহে সপ্তাহে অর্থ প্রদান করে জোম্যাটো, যে কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই সমস্ত রেস্তোরাঁগুলিকে। ডেলি পে আউট ফিচারের মাধ্যমে মাসে 100 বা তার কম অর্ডার দেয় এমন পার্টনার রেস্তোরাঁগুলিকে দিনের দিন টাকা মিটিয়ে দেবে জোম্যাটো। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.